এখন কাবিননামা পাঠাইয়া দিছে।
আচ্ছা
এখন বুড়া বাবা মা আছে, তাকে নিয়ে তাদের কাছেই থাকি।
আচ্ছা,
ভাইয়ের বউরা আছে, জিজ্ঞাসা করে না বুড়ো বাবা মারে।
বাবা মা কই থাকে?
বাবা মাদের বাসায় থাকি আমরা।
আপনি কোথায় থাকেন?
আমি বাবা মাদের বাসায় থাকি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হয়েছে সাভারে,
সাভার কোন জায়গা?
রেডিও কলোনিতে।
রেডিও কলোনিতে।
হুম।
আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা এক ছেলে।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়া শাদী হয়েছে ভারতের এক মেয়ের সাথে। বিয়ে ওই আর স্বামী বিয়া করছিল, পরে ভারতের এক মেয়ের সাথে প্রেম করে চলে গেছে।
হ্যাঁ। এখন কি স্বামী ভারত থাকে?
এখন স্বামী ভারতে থাকে।
তা আপনি ভারত যা ধরতে পারেন না স্বামীরে?
স্বামীর ভারত থেকে কিভাবে ধরবো? আমি তো বাসা বাড়িতে কাজ করি, ঘর ভাড়াই দিতে পারি না।
হ্যাঁ, তো তার ঠিক ঠিকানা বের করে নিতে পারেন না, খুঁজে বাইর করবেন?
ঠিক ঠিকানা এখন ওই ঠিকানা জোগাইতে গেলে পাসপোর্ট লাগবো। পাসপোর্ট কিভাবে, অত টাকা কোথায় পাবো? তো বাসা বাড়িতে কাজ করি, ঘর ভাড়া দিতে পারি না।
হুম হুম
ছেলে আছে, ছেলেরে খাওয়াইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না। বুড়ো বাবা মা আছে, তার গালে দুই মুঠো ভাত তুলে দিতে পারি না।
আচ্ছা, আপনার নাম কি?
খুব অসহায় আছি আমি। আমার নাম সুস্মিতা।
সুস্মিতা।
হুম।
ও আমার সুস্মিতা দিয়েছ তুমি। কয় ভাই ইয়ে আপনার বাপ মা পাইছে নাই?
বাপ মা বেঁচে আছে, তারা বেকার, বৃদ্ধ, বয়স্ক হয়ে গেছে।
তারা কে কি করে? বৃদ্ধ। আপনার বয়স কত এখন?
আমার তো হয়েছেই মনে হয় পঞ্চাশ বছর।
তো এখন এই দর্শক, এই মহিলাটিকে বা এই আন্টিকে দেখ বা আপুকে আজকে থাকার কথা কোথায়? আজকে নয় শ্বশুর বাড়ি থাকার কথা, আর নয় মেয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার করার কথা, কিন্তু আজকে এই মহিলা এখানে কেন আসছে এইটা একটু জানবো।
শ্বশুর বাড়ি থাকার কথা, প্রতিবেদন
এখানে মূলত কি করতে আসতেন?
এখানে এখন আমাদের এখানেই আমাদের বাসা ছিল, স্বামীও এখানে ছিল। তারা সে ভারতে ব্যবসা করতো, পাসপোর্টের মাল এনে বিক্রি করতো, করতে করতে মেয়ের সাথে প্রেম করছে, চলে গেছে।
হুম হুম
আমি এখানেই রয়েছি।
হুম এখন আপনি প্রতিবেদনে করার উদ্দেশ্যটা কি?
প্রতিবেদনে এখন শুনছি মনের মতন মানুষ যদি একজন যদি বয়স্ক মানুষও যদি হইতো, আমার পাশে দাঁড়াইতো, সে যদি আমার বাচ্চার দায়িত্ব নিত, আমার দায়িত্ব নিত, তাহলে তার সাথে সংসার বাঁধতাম।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
মোবাইল নাম্বার মুখে বলেন।
Mobile number. প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো zero one seven five four five seven six double eight six, zero one seven five four five seven six double eight six. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, এই নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
হুম। এই নাম্বারটা তো আমি প্রথম প্রতিবেদনে আসলাম।
আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
আমি তো জীবনেও কোনোদিন প্রতিবেদনে যাই নাই, প্রথম আসলাম।
হ্যাঁ, আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কিছু বলা আছে? দর্শকদের কিছু বলার আছে?
আমার একটা কথাই বলার আছে, দর্শকের কাছে বলি, দর্শকের মানুষের কাছে শুনছি প্রতিবেদনে নাকি ভালো মন্দ অনেক কথাই বলে।
আমি খুব দুঃখে করে প্রতিবেদনের সামনে আসছি। যদি কোনো ভাই আমাকে যদি হেল্প করেন তাহলে আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করব।
হুম।
প্রবাসে থাকেন, দেশে থাকেন, যে যেখানেই থাকে তার জন্য আমি মন দিয়া দোয়া করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।